আজকে আশিক কম্পিউটারে হুতা মডেলের একবারে স্ট্রং একটা কম্পিউটার চলে যাচ্ছে কুমিল্লাতে। আর এই পিসিটা খুবই ভালো কোয়ালিটির, Core i5-এর। এর যে কুলিং ফ্যান আছে, কুলিং ফ্যান এইচপির অরিজিনাল ও এইচপির অরিজিনাল পাওয়ার সাপ্লাই এবং 4টি র্যাম স্লট আছে। আমরা 4 GB করে 2টি র্যাম দিয়ে দিয়েছি। বর্তমানে এসএসডি র্যামের দাম বেশি, তাও আমরা আগে এই পিসি বিক্রি করতাম 12,000, এখন দিতেছি মাত্র 10,500। এবং এই পিসির সাথে থাকতেছে 1 বছর ওয়ারেন্টি আর 6 মাসের গ্যারান্টি। আর যে ভাই অর্ডার করেছে, এখানে দেখতে পাচ্ছেন মোহাম্মদ মোশাররফ ভাই, উনি হচ্ছে এখানে ওনার গ্রামের নামও লেখা আছে, দেখতে পাচ্ছেন কুমিল্লা, তা কুমিল্লার মধ্যে নিতেছে উনি। আর হচ্ছে এটি হচ্ছে ওনার ইনভয়েস। তো যাদের এই পিসি লাগবে 10,500 টাকার ভিতরে খুব দ্রুত অর্ডার করে দিবেন। এই মাদারবোর্ডের মধ্যে ওয়াইফাই লাগানোর সিস্টেম আছে, ল্যাপটপের যে কোনো ওয়াইফাই কার্ড কিন্তু এর মধ্যে ইউজ করতে পারবেন। এবং খুবই ফ্রেশ কোয়ালিটির একটি পিসি, অনেকগুলো ইউএসবি পোর্ট দিয়ে। এবং এই পিসি আমাদের কাছে 35টা ছিল, এখন হয়তো আর 7-8টা পিসি আছে। যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন, মালের দাম যেহেতু বেড়ে যাচ্ছে প্রতিনিয়ত। আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু অনেকটাই ভালো, আর বর্তমানে যে আপডেট প্রোডাক্টগুলো আছে এর চেয়ে কিন্তু এই পিসিগুলো খুবই ভালো ফাস্ট কাজ করে। তো যাদের এই পিসি লাগবে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com, Facebook page Ashik computer ভিডিতে আপনারা ইনবক্স করেন। আমরা পিসির জন্য 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেয়। আর পিসির যে কুরিয়ার চার্জ এগুলো কাস্টমারই বহন করে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো একটি, আবার যারা অর্ডার করবে তাদের একটি পিসির সেল আপডেট নিয়ে।